বাংলিংলে বালা মরুংলে বালা সবাই
সবাই বাই বাই।
বাই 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 একই।
সবাই বাই বাই। এই হচ্ছে সাঙ্গু নদী, ছোট মাপ দিয়ে দিব। পাহাড়ি টাটকা আম। ভালো আছেন?
এগুলা হইলো আপনার মোরো জাত, মোরো জাতি শুন শুনছে
মোড়ো না?
আমার হইলো মারমা, এগুলো তো ম্রো, এগুলো ভাষা আলাদা, আমাদের ভাষা আলাদা।
আপনারা মারমা, ওনারা হচ্ছে মোরো জাত।
ম্রো ম্রো
এই মোরোরা কানের ই ই করে না,
হ্যাঁ, কানে দিব। এখন তো অরিজিনাল আগে ছিল ম্রো এই তো, এখন আস্তে আস্তে শিক্ষিত হয়েছে তো এখন এগুলো আগে ছিল এই তো, আপনার দেখে না তো দেখছে আগে, হ্যাঁ হ্যাঁ আগে এগুলো ছিল।
মানে ছোট ছোট জামা পরতো, এখন
হম, এখন না, এখন শিক্ষিত হয়েছে আস্তে আস্তে ডেভেলপ হয়েছে, লেখাপড়া শিখেছে এই জন্য।
এখন আর কি ডেভেলপ হইতেছে। হুম, ওনারা হচ্ছে চাকমা জাত, আর ওনারা হচ্ছে মোরো মোরো জনগোষ্ঠী।
আগে ছিল তো এরকম
মোরোরা আগে কিন্তু একবারে ওরা ওনারা অরিজিনাল যে আদিবাসী, যে পাহাড়ি জনগোষ্ঠী, তারা পাহাড়ি জিনিস ব্যবহার করতো বেশি। দেখতে পারতেছেন ওনারা কানে কিন্তু ওই বিশাল বিশাল গহনা বিভিন্ন ধরনের ফলো করে, এমনকি হাতে হাতে দেখতে পারতেছেন
তিনশো পঞ্চাশ।
হাতে যে গহনা। ভালো আছেন? দেখতে পারতেছেন ওনারা হচ্ছে অরিজিনাল যে পাহাড়ি জনগোষ্ঠী, তারা কিন্তু আগে ওনারা যে একজন মারমা লোক বলল যে ওনারা মো জনগোষ্ঠী, ওনারা কানে এমনকি হাতে গলায় প্রচুর পরিমাণে গহনা ব্যবহার করে। এমনকি আগে নাকি তারা যে পাহাড়ি যে জামা কাপড়, ছোট ছোট জামা কাপড়, এমনকি গহনা এগুলা বেশি পরতো। এখন আধুনিক হচ্ছে, এমনকি তারা এই সাধারণ জনগোষ্ঠীর মতোই কাপড় চোপড় শালীনতা হয়ে এই চলাফেরা করে। এখন আগের তুলনায় অনেক উন্নত হয়েছে তাদের জীবনযাপন। হ্যাঁ, আপনার ওইটা আলাদা তাই না?
হুম
ওনার এটা আলাদা।
এইটা ছোট, এটা এটা তো বড়।
ও, আপনার এটা বড় না, আর এটা ছোট।
হুম হুম
এটার দাম বেশি না এটার দাম বেশি? টাকা বেশি।
এইটা কম, এইটা বাড়ি
ও, এটা ভারী, এটা টাকা বেশি না?
বেশি।
ভালো আছেন? ভালো আছেন না?
ভালো আছে।
আপনাদের বাসা এখান থেকে কত দূর?
হ্যাঁ,
কত দূর? ওই
ওয়াকপাড়া দুই কিলো।
দুই কিলো আকপাড়া না?
ও মেন রোড
তুমি থং মুরুং না নং মুরুং তো হইছে না নং মুরুং বাংলিং বালা না হইছে না বে
নকমরুং। বাংলিংলে বালা মরুংলে বালা সবাই
সবাই বাই বাই।
সবাই বাই বাই।
বাই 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 একই।
পাহাড়িদের খাবার দেখা যাক কি আছে এখানে।